বিদ্যুতের সাথে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এক মুহূর্তের জন্য বিদ্যুৎ ছাড়া জীবন কল্পনা করা আমাদের কাছে দুঃস্বপ্ন মনে হয়। কিন্তু ভেবে দেখেছেন কি, যদি বিদ্যুৎ কখনো আবিষ্কারই না হতো, যদি মানব ইতিহাসে এই অবিশ্বাস্য শক্তি কখনো আমাদের হাতে না আসত, তাহলে পৃথিবীটা আজ কেমন হতো? শহরের ঝলমলে আলো কি থাকত? আমাদের প্রিয় মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট কি কখনো আসত? চিকিৎসা, যোগাযোগ, শিক্ষা, পরিবহন এসব ক্ষেত্র কতটা পিছিয়ে থাকত? আজকের এই ডকুমেন্টারিতে আমরা যাত্রা করব এক বিকল্প পৃথিবীতে, এক এমন পৃথিবী যেখানে বিদ্যুতের কোনো অস্তিত্ব নেই, অন্ধকারে ঢাকা এক বাস্তবতা যেখানে হয়তো আমাদের সভ্যতা আজও আটকে থাকত হাজার বছর আগের মতো। বিদ্যুতের ইতিহাস শুরু হয়েছিল হাজার বছর আগে। খ্রিস্টপূর্ব ছশো অব্দে প্রাচীন গ্রীসে মানুষ লক্ষ্য করল অ্যাম্বার নামের এক ধরনের পাথর পশম দিয়ে ঘষলে ছোট ছোট জিনিস আকর্ষণ করে। তারা বুঝতে পারেনি এটি কি, কিন্তু সেটিই ছিল স্ট্যাটিক ইলেকট্রিসিটির প্রথম আবিষ্কার। এই সাধারণ পরীক্ষাই পরে মানব ইতিহাস বদলে দেবে তা তারা কল্পনাও করতে পারেননি। সতেরোশো বাহান্ন সাল, আমেরিকার বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। আকাশে ঝড়, বজ্রপাত, আর সেই ঝড়ের মধ্যেই তিনি উড়াল দিলেন একটি ঘুড়ি। ঘুড়ির সাথে বাঁধা ছিল একটি ধাতব চাবি। বজ্রপাতের ঝলক ঘুড়িতে আঘাত করলে চাবির সাথে স্পার্ক তৈরি হয়। ফ্র্যাঙ্কলিন প্রমাণ করলেন বজ্রপাত আসলে বিদ্যুতেরই একরূপ। এই পরীক্ষা ছিল বিজ্ঞানের ইতিহাসে এক বিপ্লব। তারপর এলো আঠারোশো শতকের শেষ ভাগ। মাইকেল ফ্যারাডে আবিষ্কার করলেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, অর্থাৎ চুম্বক নড়ালে তারের মধ্যে বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়। এটাই হল আধুনিক জেনারেটরের জন্ম। ফ্যারাডের আবিষ্কার ছাড়া আজকের বিদ্যুৎ কেন্দ্র বা পাওয়ার প্লান্ট কল্পনাই করা যেত না। জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল বিদ্যুৎ ও চুম্বকত্বকে এক সূত্রে আবদ্ধ করলেন। তার বিখ্যাত ম্যাক্সওয়েলের সমীকরণ প্রমাণ করল বিদ্যুৎ ও চুম্বকত্ব আসলে একই শক্তির দুটি রূপ। এই তথ্য ছাড়া আধুনিক ইলেকট্রনিক্স, টেলিযোগাযোগ বা রেডিও হতো অসম্ভব। কিন্তু মানুষের জীবনে বিদ্যুতের প্রকৃত আলো পৌঁছল থমাস এডিসনের হাত ধরে। আঠেরোশো উননব্বই সালে তিনি তৈরি করলেন কার্যকরী বৈদ্যুতিক বাল্ব। অন্ধকার ভেদ করে পৃথিবী প্রথমবার দেখল আলোয় ভরা রাত। কিন্তু বিদ্যুতের যাত্রা থেমে থাকেনি। নিকোলা টেসলা তৈরি করলেন অল্টারনেটিং কারেন্ট বা এসি সিস্টেম। তার প্রযুক্তি বিদ্যুৎকে দূরদূরান্তে পৌঁছে দিল। একদিকে এডিসনের বাল্ব, অন্যদিকে টেসলার পাওয়ার সিস্টেম, দুজনের সম্মিলিত অবদানে পৃথিবী ঢুকে গেল বিদ্যুতের যুগে। অ্যাম্বার ঘষার ছোট্ট পরীক্ষা থেকে শুরু করে এডিসন টেসলার বিপ্লব, বিদ্যুতের জন্মকথা মানব সভ্যতার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠল।
কিন্তু এখন ভাবুন, যদি এসব কিছুই না ঘটত, যদি বিদ্যুতের আবিষ্কারই না হতো, তাহলে পৃথিবীটা কেমন হতো? ভাবুন, বিদ্যুৎ কখনো আবিষ্কারই হয়নি। রাত মানেই অন্ধকার, কোনো আলো ঝলমলে রাস্তা নেই, নেই রঙিন শহরের আকাশ ছোঁয়া বিল্ডিং। মানুষ শুধুমাত্র নির্ভর করছে আগুন, মোমবাতি আর লণ্ঠনের ক্ষীণ আলোর উপর। দিন শেষ হয়ে গেলে সভ্যতাও থেমে যায়। রাত মানেই ঘুম, রাত মানে থেমে যাওয়া কাজ। বিদ্যুৎ ছাড়া আধুনিক শহরগুলোর অস্তিত্ব থাকত না। Dhaka, New York, London, Tokyo এসব জায়গা হয়তো আজও ছোট্ট গ্রাম হয়ে থাকত। মানুষের জীবন যেত গ্রামের মতোই সাদামাটা ছন্দে। শহরের কোলাহল, রাতের আলোকসজ্জা, ব্যস্ত রাস্তাঘাট এসব কিছুই থাকত না। সভ্যতার গতি থেমে যেত প্রাচীন গ্রামীণ সীমায়। শিল্প বিপ্লব কি আমরা জানতাম বিদ্যুৎ ছাড়া? না। বাষ্পচালিত ইঞ্জিন হয়তো কিছুটা এগিয়ে দিত, কিন্তু শিল্প বিপ্লবের গতি থাকত অনেক ধীর। যান্ত্রিক কারখানা, উৎপাদনের আধুনিক পদ্ধতি এসব কিছুই হতো সীমিত। শিল্প বিপ্লব বিদ্যুতের শক্তিতে যে গতিতে ছুটেছিল, বিদ্যুৎ ছাড়া সেই গতি কখনো আসত না। আজ আমরা দেখি বিশাল নগরী, লাখো মানুষের বসবাস, আকাশ ছোঁয়া দালান, আলোকিত রাস্তা। কিন্তু বিদ্যুৎ ছাড়া পৃথিবী থাকত ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রাম সমাজে। ছোট ছোট কমিউনিটিতে মানুষ সীমাবদ্ধ থাকত, দূরত্ব অতিক্রম করা কঠিন হয়ে পড়ত, সমাজ হতো সীমাবদ্ধ, উন্নতি হতো ধীর, আর আধুনিক সভ্যতা যেমনটা আমরা এখন জানি কখনোই গড়ে উঠত না। বিদ্যুৎ ছাড়া মানব সভ্যতার চিত্র অনেকটা আটকে থাকত প্রাচীন যুগে। শহর থাকত না, আধুনিক শিল্প থাকত না, বিজ্ঞান থেমে যেত, আর মানুষের জীবন থেকে হারিয়ে যেত আলোকিত রাতের জাদু। একটা পৃথিবী যেখানে প্রতিদিন সূর্য ডোবার সাথে সাথে সভ্যতা অন্ধকারে ডুবে যেত। বিদ্যুৎ ছাড়া বিজ্ঞান ও প্রযুক্তি একেবারেই থমকে যেত। আজকের কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট কিছুই আসত না। আমরা হয়তো এখনও কাগজ কলম আর চিঠির যুগে আটকে থাকতাম। তথ্যের আদান প্রদান হতো ধীর, অগোছালো, সীমিত। বিদ্যুৎ ছাড়া মহাকাশ অভিযানের কথা ভুলেই যান। কোনো রকেট তৈরি হতো না, কোনো উপগ্রহ মহাশূন্যে যেত না, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন অসম্ভব। চাঁদে মানুষের পদচিহ্ন রাখা, মঙ্গল গ্রহে রোভার পাঠানো, এসব স্বপ্নই থেকে যেত শুধু কল্পকাহিনীতে। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও বিদ্যুৎ ছাড়া সীমাবদ্ধ থাকত। কোনো ল্যাবরেটরি থাকত না যেখানে আধুনিক যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা যেত। জটিল বৈজ্ঞানিক আবিষ্কার কখনো সম্ভব হতো না। পৃথিবী আটকে থাকত শত শত বছর আগের জ্ঞান সীমায়। চিকিৎসা ব্যবস্থার কথা ভাবুন বিদ্যুৎ ছাড়া। প্রশ্ন, চিন্তা। আজ আমরা যে হাসপাতালের উপর ভরসা করি সেগুলো প্রায় অকার্যকর থাকত। অপারেশন থিয়েটার হতো নিস্তব্ধ। মেশিনগুলো যেগুলো প্রতিদিন হাজারো জীবন বাঁচায় সেগুলো থাকত না। X ray, M R I, C T scan, ultrasound এসব আধুনিক প্রযুক্তি বিদ্যুৎ ছাড়া কখনোই তৈরি হতো না। Life support, ventilator, dialysis machine এসব কেবল স্বপ্নই থেকে যেত।
অসংখ্য মানুষ অল্প বয়সেই অচিকিৎসায় মারা যেত। বিদ্যুৎ ছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর গবেষণাও সম্ভব হতো না। ভ্যাকসিন তৈরি, অ্যান্টিবায়োটিক উন্নয়ন এসব ধীর হয়ে যেত বা অসম্ভব হয়ে পড়ত। একটা সাধারণ রোগী হয়ে উঠত মহামারীর মতো প্রাণঘাতী। বিদ্যুৎ শুধু আলোই দেয়নি, দিয়েছে জীবন, উন্নতি আর অগ্রগতি। বিদ্যুৎ ছাড়া চিকিৎসা ও স্বাস্থ্য ব্যবস্থা হতো অসহায়, অকার্যকর, আর মানবজাতির অগ্রগতি থেমে যেত এক ভয়ঙ্কর অন্ধকারে। বিদ্যুৎ ছাড়া পরিবহন ব্যবস্থা একেবারেই ভিন্ন হতো। আজকের দ্রুতগতি ট্রেন, মেট্রো রেল, ইলেকট্রিক গাড়ি এসব কিছুই থাকত না। মানুষ ভরসা করত গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিংবা পালতোলা নৌকার উপর। বিমান চলাচলও বিদ্যুৎ ছাড়া অনেক পিছিয়ে থাকত। আমরা হয়তো আকাশে উড়তে পারতাম, কিন্তু আধুনিক জেট ইঞ্জিন, ইলেকট্রনিক ককপিট বা নিরাপদ ফ্লাইট কন্ট্রোল এসব কিছুই থাকত না। দূরদেশ ভ্রমণ করতে সময় লাগত মাসের পর মাস। যোগাযোগের দিক থেকেও বিদ্যুৎবিহীন পৃথিবী হতো সীমিত। আজকের mobile phone, internet, video call এসব কিছুই থাকত না। মানুষের একমাত্র ভরসা থাকত হাতে লেখা চিঠি আর কখনো কখনো পায়রা ডাক। খবর পৌঁছতে সময় লাগত দিন, সপ্তাহ কিংবা মাস। যেখানে আমরা এখন ঘণ্টায় হাজার কিলোমিটার গতিতে ভ্রমণ করতে পারি, বিদ্যুৎ ছাড়া সেই পৃথিবীতে ভ্রমণের গতি থাকত শতগুণ ধীর। মানুষের যোগাযোগ ও চলাফেরা আটকে যেত সময় আর দূরত্বের ফাঁদে। বিদ্যুৎ ছাড়া শিক্ষা ব্যবস্থার চিত্র কেমন হতো? প্রশ্ন, চিন্তা। রাতের পড়াশোনা প্রায় অসম্ভব হয়ে পড়ত। মোমবাতি বা কুপির বাতির ক্ষীণ আলোয় কেবল কিছু সময় পড়া যেত। অধিকাংশ মানুষ সূর্য ডোবার পর পড়াশোনা চালিয়ে যেতে পারত না। বই ও মৌখিক শিক্ষাই হয়ে উঠত প্রধান মাধ্যম। বড় বড় লাইব্রেরি, আধুনিক ক্লাসরুম, প্রজেক্টর বা কম্পিউটার ভিত্তিক লেকচার এসব কিছুরই অস্তিত্ব থাকত না। এক জনম থেকে আরেক জনমে জ্ঞান পৌঁছত ধীরে আর সীমিত আকারে। বৈজ্ঞানিক আবিষ্কারও বিলম্বিত হয়ে যেত। পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতি বিদ্যুৎ ছাড়া কখনোই আসত না। ফলে পদার্থবিজ্ঞান, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান বা চিকিৎসা সব জ্ঞান হতো শতাব্দী পিছিয়ে। বিদ্যুৎ শিক্ষা ও সংস্কৃতিকে শুধু এগিয়ে দেয়নি, দিয়েছে নতুন দিগন্ত। বিদ্যুৎ ছাড়া আমাদের শিক্ষা থেমে যেত প্রাচীন সীমায়, আর জ্ঞান ছড়াত ধীরে ধীরে অল্প করে। সভ্যতার অগ্রগতিও থেমে যেত এক অন্ধকার ছায়ায়। বিদ্যুৎ ছাড়া শিল্প কারখানা চালু করা প্রায় অসম্ভব হতো। মেশিন চালিত উৎপাদন, অটোমেশন এসব কিছুই থাকত না। মানুষকে ভরসা করতে হতো হাতের শ্রম আর প্রাণীর শক্তির উপর। ফলে উৎপাদনের গতি হতো অনেক ধীর আর খরচ হতো কয়েক গুণ বেশি। আধুনিক ব্যবসা বাণিজ্যের জগতও বিদ্যুৎ ছাড়া থেমে যেত। ব্যাংকিং সিস্টেম থাকত সম্পূর্ণ কাগজের উপর নির্ভরশীল। অনলাইন লেনদেন, এটিএম, ডিজিটাল ট্রেডিং এসব কিছুই অসম্ভব হতো। বিশ্ব অর্থনীতি থাকত ধীর, জটিল আর সীমিত। কৃষিক্ষেত্রেও বিদ্যুতের ভূমিকা অমূল্য। বিদ্যুৎ ছাড়া সেচ ব্যবস্থা, আধুনিক কৃষি যন্ত্রপাতি, ঠান্ডা সংরক্ষণাগার এসব কিছুই আসত না। ফলে কৃষি উৎপাদন থাকত ধীর, সীমিত আর অনিশ্চিত।
ক্ষুধা আর দারিদ্র্য মানব সভ্যতার অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকত। বিদ্যুৎ শুধু আমাদের আলোই দেয়নি, দিয়েছে অর্থনীতিকে গতি। শিল্প বিপ্লব থেকে শুরু করে আধুনিক ব্যবসা, কৃষি থেকে উৎপাদন, সবকিছুই বিদ্যুতের উপর দাঁড়িয়ে আছে। বিদ্যুৎ ছাড়া অর্থনীতি হতো সীমিত, ধীর আর অনিশ্চিত। ভাবুন তো, আজকের এই ঝলমলে আধুনিক শহরগুলো যদি বিদ্যুৎ ছাড়া হতো, তাহলে পৃথিবী আটকে থাকত আঠারোশো শতকের মতো। কোনো আকাশ ছোঁয়া দালান থাকত না, রাতের রাস্তায় থাকত না ঝলমলে আলো, ব্যস্ত শহরগুলো থাকত নিস্তব্ধ গ্রামের মতো। বিদ্যুৎ ছাড়া কোটি কোটি মানুষ আজকের তুলনায় আরও গভীর দারিদ্র্যের মধ্যে বাস করত। আধুনিক শিল্প, চিকিৎসা, কৃষির এসবের অভাবে খাদ্য উৎপাদন কম হতো, রোগে মৃত্যুর হার বেড়ে যেত, মানুষের জীবন হতো কষ্টময়, বেঁচে থাকাই হতো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যুদ্ধ ও রাজনীতির চিত্রও হতো সম্পূর্ণ ভিন্ন। বিদ্যুৎ ছাড়া আধুনিক অস্ত্র, ট্যাঙ্ক, বিমান, মিসাইল কিছুই আসত না। রাজনীতির ক্ষমতার লড়াই হতো সীমিত সম্পদের জন্য, খাদ্য, পানীয়, জমি। সভ্যতার বিকাশ ধীর হয়ে যেত আর পৃথিবী রয়ে যেত এক অনন্ত অন্ধকারে। বিদ্যুৎ ছাড়া আজকের পৃথিবী হতো এক ভিন্ন বাস্তবতা। না থাকত আধুনিক শহর, না থাকত বৈজ্ঞানিক অগ্রগতি। কোটি কোটি মানুষ বাস করত দারিদ্র্যের মধ্যে, সভ্যতার বিকাশ হতো থেমে যাওয়া নদীর মতো। বিদ্যুৎ শুধু আমাদের আলোই দেয়নি, গড়ে তুলেছে আধুনিক পৃথিবীকে। বিদ্যুতের আবিষ্কার মানব সভ্যতার সবচেয়ে বড় আশীর্বাদ। এটি শুধু আলোই দেয়নি, দিয়েছে জীবন, উন্নতি আর অগ্রগতি। যদি বিদ্যুৎ না থাকত, আমরা হয়তো এখনও অন্ধকার যুগে আটকে থাকতাম।